আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি আপনারা কিন্তু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে লাইক আর শেয়ার আপনারা করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের টিফিনের জন্য একটা রেসিপি। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি রেসিপিটা কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি নিয়েছি একটা বাটি, বাটিতে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ আটা, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, সামান্য একটু কালো জিরে, সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম এখানে আমি একটি ডিম। এখন অল্প অল্প করে জল দিয়ে হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে একটা ড্রো তৈরি করে নেব মিক্স করে। জল ঢেলে আমি এরকম করে গ্রেভিটা তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটাকে আরও একটু পাতলা করে নিতে পারেন। এখন চুলাটা অন করে একটি তাওয়া বসিয়ে তাওয়াতে দিয়ে দেব অল্প একটু তেল। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হবে না, সামান্য একটু তেল দিয়ে আপনারা এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারেন। তেলটাকে আমি খুব ভালোভাবে তাওয়ার সব চাইতে ভালোভাবে মিক্স করে দিয়েছি। এখন এই হাতাটা দিয়ে অল্প অল্প করে কিছুটা ঢেলে আমি এরকমভাবে ছড়িয়ে দিয়ে একটি রুটির মতো শেপ নিয়ে তৈরি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে ও পাশটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে রুটিটাকে উল্টে দেব। এখানে উল্টে দিয়েছি, খুব সুন্দরভাবে অপোজিট সাইডটা হয়ে গেছে। এরকমভাবেই আমি সবগুলো রুটি তৈরি করে নেব। আপনাদের কাছে আজ আমার এই রেসিপি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটা টেনশন থাকে যে আজকে বাচ্চাদের টিফিনের জন্য কী দিবে। আপনারা এরকমভাবে দিয়ে দেখবেন, বাচ্চাদের কিন্তু খুব পছন্দ হবে আর খেতে কিন্তু অনেক ভালো হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর বেলার ঝামেলা ছাড়াই কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখেন কত সুন্দরভাবে আমি রুটিগুলো তৈরি করে নিয়েছি আর একদম সফট হয়েছে। এই রুটিগুলো আপনারা হাতে এরকম মুঠি করে নিতে পারেন। দেখেন রুটিগুলো কিন্তু ভাঙবে না, একদম সফট হয়েছে। আর বাচ্চাদের কিন্তু খুব পছন্দ হবে। আর টিফিন পুরা শেষ হয়ে ঘরে আসবে আশা করছি। আপনাদের কীরকম লাগছে আপনারা কমেন্টে জানান। আপনারা যারা আমার চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখছেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।